মুগের ডাল মুসুর ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করছি। একটা পাত্রে রেখেছি। পাঁচ ফোড়ন গরম করছি। সর্ষের তেল দিয়ে রান্না করছি। তেল ভালো করে গরম করে নেব। পাঁচফোড়নগুলো ভালো করে ভেজে নেব। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন মুগ মুসুর ডালগুলো ভেজে নিচ্ছি। তারপর জল দিলাম। মুগের ডাল মুসুর ডাল ভেজে নিলাম এবং জল দিলাম এখন। তারপর লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। এইভাবে মুগ মুসুর ডাল রান্না করছি পাঁচফোড়ন দিয়ে। খেতে খুব সুস্বাদু হয়। আমি জয়া, আপনারা জয়া রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, একটা লাইক করে দেবেন, হ্যাঁ, সবাইকে শেয়ার করে দেবেন, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। মুগ মুসুর ডাল পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। আর একটু জল দিলাম, রান্না করে নিচ্ছি মুগ মুসুর ডাল পাঁচফোড়ন দিয়ে। খুব সুস্বাদু রান্না। এখন জল দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, নেড়ে চেড়ে নিচ্ছি। মুগ মুসুর ডাল রান্না করছি। হয়ে গেছে। এই যে দেখুন, মুগ মুসুরির ডাল হয়ে গেছে। মুগের ডাল মুসুর ডাল একসাথে মিলিয়ে রান্না করলাম। পুরু পুরু ডাল, একদম ঘন পুরু ডাল রান্না করে নিয়েছি। এই যে দেখুন, একদম ঘন পুরু ডাল রান্না করে নিলাম মুগ মুসুর ডাল পাঁচফোড়ন দিয়ে। খুব সুন্দর স্বাদ হয়েছে। তাহলে হয়ে গেল। দেখুন, রুটি দিয়ে খাওয়া যাবে খুব সুন্দর করে। ঘন ডাল, পুরু ডাল, ঘন পুরু ডাল, একদম ঘন ঘন পুরু পুরু ডাল রান্না করলাম। রুটির সঙ্গে খুব সুন্দর করে খাওয়া যাবে।